হুজুর, আমার নবীর আদর্শ মানলে লাভ কি?
আমার নবীর আদর্শ এক কথায় উত্তর নেন, নবীজির আদর্শ মানলে দুনিয়ায় শান্তি পাওয়া যায়,
এক কথায় উত্তর নেন, নবীজির আদর্শ মানলে দুনিয়ায় শান্তি পাওয়া যায়, পরকালেও মুক্তি পাওয়া যায়। তাহলে দুনিয়ার শান্তির জন্য, পরকালীন মুক্তির জন্য কার আদর্শ মানা দরকার?
তাহলে দুনিয়ার শান্তির জন্য পরকালীন মুক্তির জন্য কার আদর্শ
বলেন না, বলেন না, বলেন না, বলেন না, আমার নবীর আদর্শ মানা দরকার, ঠিক না? ছোট্ট আরেকটা উদাহরণ দিয়ে আমি ওয়াজের ইতি টানবো, এটা ধরলে ভালো করে বুঝবেন।
না? ছোট্ট আরেকটা উদাহরণ দিয়ে আমি ওয়াজের ইতি টানবো, এটা ধরলে ভালো রহমাতুল আলামিন, দেখেন আমার নবীর আদর্শ মানলে কি হয়।
শোনেন, রহমাতুল্লিল আলামিন, দেখেন আমার নবীর আদর্শ মানলে কি হয়। আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন হিজরত করে মদিনায় গিয়েছেন, মদিনায় যেই বছর হিজরত করে গেছেন ওই বছর মদিনার এক কৃষক, বাংলাদেশের কৃষকরা যেমন ধান চাষ করে বেশি, মদিনার ওই কৃষক গম চাষ করত।
আমার নবী রহমাতুল লিল আলামিন যখন হিজরত করে মদিনায় গিয়েছেন, মদিনায় যেই বছর হিজরত করে ওই বছর মদিনার এক কৃষক, বাংলাদেশের কৃষকরা যেমন ধান চাষ করে বেশি, মদিনার ওই কৃষক গম চাষ করত।
কি চাষ করত? তো নবীজি যে বছর হিজরত করে মদিনায় গিয়েছেন ওই বছর এই কৃষকের যেই পরিমাণ প্রতি বছর গম হতো সেটা দিয়ে সারা বছরের খোরাকি হয়ে যেত।
নবীজি যে বছর হিজরত করে মদিনায় গিয়েছেন, ওই বছর এই কৃষকের যেই পরিমাণ প্রতি বছর গম হতো সেটা দিয়ে সারা বছরের খোরাকি হয়ে যেত।
আমার নবী যেই বছর হিজরত করে মদিনায় গেছেন ওই কি বলে কৃষকের গম ওই দিন কম হইছে।
আমার নবী যেই বছর হিজরত করে মদিনায় গেছেন, ওই কি বলে কৃষকের গম ওই দিন কম হয়েছে।
ওই বছর হিসাব করে দেখতেছে যা এই, এই, এই।
ওই বছর হিসাব
ওই বছর নবীজি হিসাব করে দেখতেছেন গম এত পরিমাণ কম হইছে, ইহুদি হিসাব করে দেখতেছে দশ মাসের খোরাকির ব্যবস্থা আছে, দুই মাসের টান পড়ে।
ওই বছর নবীজি হিসাব করে দেখতেছেন গম এত পরিমাণ কম হয়েছে, ইহুদি হিসাব করে দেখতেছে দশ মাসের খোরাকির ব্যবস্থা আছে, দুই মাসের টান।
কয় মাসের? বেচারা টেনশন করতেছে, আরে খাবো কি, চলবো কেমনে, কেমনে কি হবে, খুব টেনশন।
বেচারা টেনশন করতেছে, খাবো চলবো কেমনে, কেমনে কি হবে, খুব টেনশন।
টেনশনের কারণে ঘুম নাই, খাওয়া নাই, গোসল নাই, এর সাথে পরামর্শ করে তো ওর সাথে পরামর্শ করে, বন্ধুদের সাথে পরামর্শ, ওই দুই মাস খোরাকি নাই, চলবো কি করে।
টেনশনের কারণে নাই, খাওয়া নাই, গোসল নাই, এর সাথে পরামর্শ করে, ওর সাথে পরামর্শ করে, বন্ধুদের সাথে পরামর্শ, ওই দুই মাস খোরাকি নাই, চলবো কি করে।
তো পরামর্শ করতে করতে হঠাৎ করে স্ত্রী একদিন ডাক্তার, শুনলাম মদিনাতে নাকি একজন নবী আসছে মুসলমানদের,
ও পরামর্শ করতে করতে হঠাৎ করে স্ত্রী একদিন ডাক্তার শুনলাম মদিনাতে নাকি একজন নবী আসছে মুসলমান,
নাম নাকি তার মুহাম্মদ, তিনি নাকি মুসল, লোকটা কিন্তু ইহুদি, তার তার স্ত্রীও তো ইহুদি, কিন্তু আমার নবীর কথা কয়, বলে নবীর কাছে নাকি মুসলমানেরা ভালো ভালো কিছু পরামর্শ দেয়, আর মানলেই নাকি মুসলমানরা খুব মুক্তি হয়ে যায়।
নাম নাকি তার মুহাম্মদ, তিনি নাকি মুসলমান, লোকটা কিন্তু ইহুদি, তার তার স্ত্রী তো ইহুদি, কিন্তু আমার নবীর কথা কয়, নবীর কাছে নাকি মুসলমানেরা ভালো ভালো পরামর্শ দেয়, আর মানলেই নাকি মুক্তি হয়ে যায়।
তুমি তোমার বিপদের কথা, অসুবিধার কথাটা একটু গিয়ে কও না।
কথা, অসুবিধার কথাটা একটু গিয়ে কও না।
তো বউয়ের কাছে কিন্তু সবাই টুকটাক ধরা, ঠিক না?
বউয়ের কাছে কিন্তু সবাই টুকটাক,
ঠিক না?
ঠিক না?
বউয়ের কথায় নবীজির কাছে গেছে, নবীজির কাছে গিয়া কয়, মুহাম্মদ এই অসুবিধার মধ্যে আছি, দশ মাসের খোরাকি আছে, দুই মাসের টান পড়ে যায়।
বউয়ের কথায় নবীজির কাছে গিয়া কয়, মাসের খোরাকি আছে, দুই মাসের টান পড়ে যায়।
আমার নবী কিছুক্ষণ মাথা নিচু করে হঠাৎ করে মাথা উঁচু করে বলেন, আচ্ছা এক কাজ করো, যেই পরিমাণ গম তোমার আছে ওইখান থেকে দুই বস্তা গম মদিনার মানুষের মাঝে বিলিয়ে দাও।
আমার নবী কিছুক্ষণ মাথা নিচু করে হঠাৎ করে মাথা আচ্ছা কাজ করো, তোমার আছে দুই বস্তা গম মদিনার মানুষের মাঝে বিলিয়ে।
আপনারা সুবহানাল্লাহ কইছেন তো ওই বেটার মেজাজ তো গরম হয়ে গেছে গা, এমনি আছি মুসিবতে, মুহাম্মদ আরো মানুষের দিতে কয়, এই হুজুর কোন আজীবন উল্টা ওয়াজ, এমনি দেশের পরিস্থিতি খারাপ, আবার মাহফিল দিয়া বইছে, তাও একদিন দিলে হইতো তিন দিন কালেকশনও করছে আবার।
আপনারা সুবহানাল্লাহ কইছেন, ওই বেটার মেজাজ তো গরম হয়ে গেছে। এমনি আছি মুসিবতে, মুহাম্মদ আরো মানুষের আজীবন উল্টা এমনি দেশের পরিস্থিতি খারাপ, আবার মাহফিল দিয়া বইছে, তাও একদিন দিলে ওই কালেকশনও করছে।
কি পাবলিকের মেজাজ গরম না? এই উল্টাই বুঝতে না জীবন, বাইলটা বুঝতেন না মিয়া। শোনেন, উলামায়ে কেরামদের ফিকির হলো মাদ্রাসা করে মসজিদ করে দেশ টিকানোর। আপনারা পৃথিবীর সব মিলে দুনিয়া ধ্বংস করার ফিকির করতেছেন, আর এই ওলামায়ে কেরাম দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা, ইসলামওয়ালারা দুনিয়া টিকানোর ফিকির করতেছে, দুনিয়া টিকানোর হেফাজত করার ফিকির করতেছে। এটা এখন বুঝবেন না, মরলে পরে বুঝবেন যে হুজুররা কথা কি কইছিল। বুঝবেন ঠিকই, কাজ হবে না। কথা কয় না, হ্যাঁ বুঝবেন ঠিকই, কাজ হবে না। তো লোকটা মেজাজ গরম করে বাসায় এসে বউয়ের কয়, এই কার কাছে পাঠাইছিস তুই আমারে? কথা হইলো আমি আছি মুসিবতের মধ্যে, এর মধ্যে আরো দুই বস্তা কম মানুষের দিতে পারে। স্ত্রীকে আরে মুহাম্মদ যেহেতু বলছে একটা ব্যাপার স্যাপার আছে, আরে যাও না যাও। ওই যে কইলাম বউয়ের কাছে, আপনারাও ধরা আছেন, তা আসতে কোন কেন আছে, ধরা আছে না কইলে লাভ কি, ধরা আছে। এই যে একটু পরে জায়গা না, বউয়ে বাসাতে ফোন দেয়, আও না কি লেগা বারোটা বাজে, দরজা কিন্তু ভুল না কইলাম, আইলে কিন্তু ভাত গরম দিব না, পানি দিয়া ঠান্ডা বানায় দিব। বয়ে হাঁটা শুরু করে। এজন্য কেউ উঠলেই মনে করবেন হ্যাঁ বউয়ের কাছে ধরা, রাগ করতেছে না, উঠে না, আমিও দেখতেছি। এই শোনেন, হ্যাঁ রামা উঠলে তো আমি মোনাজাত দিয়ে দিতাম, এ তো উঠতেছে না, আমি দেখতেছি। শোনেন, শোনেন কথাটা মনে পড়ে গেছে, বলবো। সাড়ে বারোটা তো হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, বাজেট বাড়াবো, বাজেট বাড়াবো, ওয়াজ বুঝছে, বাজেট বাড়ানো, একটু বাড়ায় দিলাম। শোনেন তো, ওই এক দেশের বাদশা উন্নয়ন করতে কোনো দিক দিয়ে কম করে নাই, যতটুকু উন্নয়ন করা দরকার সবটাই করছে। তারপর মন্ত্রী পরিষদ নিয়ে মিটিং এ বসছে, দেখ রে এত উন্নয়ন তো করলাম, তো দেশের লোকজন তো সব আমার কথায় চলে, কি বলো? মন্ত্রী পরিষদের মধ্যে একটা আছে একটু পাজি টাইপের, ও ডাক দেয়, স্যার উন্নয়ন করছেন আপনি, এটা ঠিক আছে মানলাম, কিন্তু আপনার কথায় কেউ চলে না, সব চলে যার যার বউয়ের কথায়। বাদশাকে উন্নয়ন করলাম আমি, চলবে বউয়ের কথায়, এটা আবার কেমন কথাবার্তা হইল? মন্ত্রী পরিষদকে বলে সব ডাক দিয়ে এলাকার লোকজন, এলাকার লোক সব একত্রিত করে বিশাল মাঠের মধ্যে জমা করছে। এখন বাদশা দাঁড়ায় বক্তব্য দিচ্ছে, প্রিয় দেশবাসী, এমনি তো কয় না, আমি তো মাত্র রাজনীতি শুরু করছি, কেমনে কয় তো বুঝি না, এমনি কয় না, আপনাদের জন্য ব্রিজ করলাম, আপনাদের জন্য কালভার্ট করলাম, রাস্তা পিচ ঢালাই করে দিলাম, ভালো রাস্তা ভেঙে চুরমার করে।
এমন তো কিছু কয়। তো বাদশা বলতেছে এত কিছু করলাম, তারপরে বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম আপনারা কেউ নাকি আমার কথায় চলেন না, সব নাকি যার যার বউয়ের কথায় চলেন। সুতরাং পরীক্ষা নিতে চাই, যারা আমার কথায় চলেন ডান দিকে যান, যারা বউয়ের কথায় চলেন বাম দিকে যান। সামনে যা ছিল সব উঠা বাম দিকে, ডান দিকে একটাও যায় না। মাছ বরাবর একটা বয়ে রইছে, এটা ডাইনেও যায় না বায়েও যায় না। বাদশাকে তুই একদিকে যা, স্যার আল্লাহর রাস্তায় মাফ চাই। কেন? বাড়ির থেকে বেরোয়ার সময় বউ কয়া দিছে, বাদশার কথায় যদি ডাইনার বায়ে যাও ঠ্যাং পিটায় ভেঙালাম। ধরা তো সব মিয়া, যৌতুক নিয়ে নিয়া বউর কাছে সব ধরা খায় রইছে। শ্বশুর বাড়ির থেকে যৌতুক যাই নিছে, তাই বউয়ের কাছে ধরা থাকবো না তো কার কাছে ধরা থাকবে? এই জন্য হুজুরগুর কাছে জিগাইবেন, দেখবেন হুজুরেরা বউয়ের কথায় চলে না, বরঞ্চ হুজুরগুর কথায় বউ চলে। ওই আগেকার মুরব্বী যারা আছে দেখবেন হেরা বউয়ের কথায় চলে না, বউয়ের হ্যাগর কথায় বউ চলে। আর এখনকার যুবকেরা বিয়ের আগেই কয় হাঙ্ক লাগবে, সিবিজেড লাগবে, এফজেড লাগবে, পালসার লাগবে, আর ওয়ান ফাইভ কোন ভার্সন যেন কয় এটা রে, হ্যাঁ এই যে এই যে কি ভার্সন, থ্রি ভার্সন লাগবে। হ্যাঁ তো এখন দিছে তো ঠিকই, কিন্তু বউ কয় সাবধান, হুন্ডার চাক্কা চলার আগে তুই আমার কথায় চলবি। যৌতুক দেওয়া জায়েজ তো, আসতে কত যৌতুক দেওয়া কি নেওয়া, যৌতুকের সাক্ষী দেওয়া, সুপারিশ করা হারাম। কয় না হুজুর, আরাম কয়। এই ভালো করে গলায় চাপ লাগা এখন হারাম। হ্যাঁ সাবধান, এই কাম করবেন না। অনেকে বলে হুজুর আমার মেয়েটা বিয়ে দিতে পারি না যৌতুক ছাড়া। আমি বলবো আপনার মেয়েটাকে দিনদার বানান, ভালো বানান, সভ্য বানান, চরিত্রবান বানান। আপনার মেয়েকে যে বিয়ে করতে আসবে আপনার মেয়ের সৌন্দর্য আর তার চরিত্র দেখে বিয়ে করবে, সম্পদের লোভে নয়। মেয়ের বয়স হওয়ার আগে মোবাইল কিনে দিয়ে থুয়ে দিছে, মেয়ে ফেসবুক চালায়, মেসেঞ্জার চালায়, ইমু চালায়, ট্যাঙ্গু চালায়, ভাইবার চালায়, হোয়াটসঅ্যাপ চালায়, কত কিছু চালায়। এখন এই মেয়ে পাবেন কোথায়? কথা ও নাম্বার ছাড়া বুঝে না, নিজের খায় আর কত বুঝাবো, বুঝাইলাম না।
নিজের খায়ার বুঝাই।
তো বউয়ের কথায় নবীজি বলছেন দুই বস্তা গম নিয়ে যাইতে, এই বউয়ের কথায় এক বস্তা লয়ে রওনা করছে।
তো বউয়ের কথায় নবীজি বলছেন দুই বস্তা গম এই বউয়ের কথায় এক বস্তা লয়ে রওনা গিয়া মসজিদে নববীর সামনে বস্তার মুখ খুলে দাঁড়ায় গমের মুখের বস্তা, গমের বস্তার মুখ খুলে দাঁড়ায় রয়েছে, সাহাবায়ে কেরামদের মাঝে দিবে।
গিয়া মসজিদে নববীর সামনে বস্তার মুখ খুলে দাঁড়ায় রইছে। গমের মুখের বস্তা, বুঝেন তো, গমের বস্তার মুখ খুলে দাঁড়ায় রইছে। সাহাবায়ে কেরামদের মাঝে দিবে। নবী বলছে মদিনার মানুষরা বিলায় দাও, তো কই বিলাবে?
নবী বলছে মানুষকে বিলায় দাও, কই বিলাবে?
মদিনার মসজিদে নববীর সামনে দাঁড়াইছেন।
মদিনার মসজিদে নববীর সামনে দাঁড়াইছেন, দেখে হযরত ওসমান বিন আফফান যায়।
দেখে হযরত ওসমান বিন আফফান যায়। এই বেটা তো আর চিনে না কে ওসমান, কে আবু বাকার, কে ওমর।
এই বেটা তো চিনে না কে ওসমান, কে আবু বকর, কে সাহাবায়ে কেরাম মাত্র আসছেন হিজরত করে।
হম সাহাবায়ে কেরাম মাত্র আসছেন হিজরত করে। হে ডাক দিছে, এই ভাই এদিকে আসো, একটু গম দেব।
এই ভাই এদিকে আসো, গম দেব।
হযরত ওসমান হলো কে? যিনি সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় ধনী।
ওসমান হলো কে? যিনি সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় ধনী।
হযরত ওসমান কয়, আমারে গম দিবেন কেন?
ওসমান কয় আমারে গম
বলে একজন দিতে বলছে এই জন্য দেব।
একজন দিতে বলছে।
তো সাহাবায়ে কেরাম কি আর বুঝে নাই যে মসজিদে নববীর সামনে কে গম দিতে কইছে, এটা বুঝতে দেরি আছে।
মসজিদে নববীর কে গম দিতে সেটা বুঝতে দেরি আছে।
তো সাহাবায়ে কেরামের মধ্যে হযরত ওসমান কয়, ভাই গম তো দিবেন, তাহলে আমি একটু বাড়ি থেকে খবর নিয়ে আসি, আমার গম লাগবে কিনা।
তো সাহাবায়ে কেরামের মধ্যে হযরত ওসমান কয়, ভাই গম বাড়ি থেকে খবর নিয়ে আসি, আমার গম লাগবে।
সুবহানাল্লাহ কন নয় করলেন। হ্যাঁ, খবর নিয়ে এসে কয়, আমার স্ত্রী বলছে আমার ঘরে আজকের দিন আরো দুই দিন, টোটাল তিন দিনের খানা আমার ঘরে আছে, আমার খানা লাগবে না, আমার চেয়ে অভাবী এমন একজনের খানা।
খবর নিয়ে এসে কয়, আমার স্ত্রী বলছে আমার ঘরে আজকের দিন আরো দুই আমার খানা আমার চেয়ে অভাবী এমন একজন।
হযরত ওসমান হলেন সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় ধনী।
হযরত ওসমান হলেন সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় ধনী।
কয় দিনের খানা আছে তার ঘরে?
কয়দিনের খানা আছে তার ঘরে?
আর ওই ইহুদির ঘরে আছে কত দিনের?
আর ওই ইহুদির ঘরে আছে কতদিনের?
নবীজি ওইটা বুঝাইতে চাইছেন, কিন্তু মগার ঘরের মগা তো বুঝে নাই, দাঁড়ায় রইছে।
নবীজি এটা বুঝাইতে চাইছেন, মগার ঘরের মগজ দাঁড়ায় রয়েছে।
কিছুক্ষণ পরে দেখতেছে হযরত আবু বাকার যায়, হযরত ওমর ইবনুল খাত্তাব যায়।
কিছুক্ষণ পরে দেখতেছে হযরত আবু হযরত ওমর ইবনুল খাত্তাব যায়,
ভাই তোমারে গম দেব, লম্বা চড়া দেখছে তো, গম দেব তোমারে।
ভাই তোমারে গম দেব, লম্বা চড়া গম দেব তোমারে।
হযরত ওমর ফারুক কয়, আমারও গম দিবেন তো? আমি তো বাড়ির থেকে খবর নিয়ে এসে দেখি যে আমারও লাগবে কিনা।
ফারুক কয় আমার দেখি যে আমারও বাড়ির থেকে খবর নিয়ে এসে আমার স্ত্রী বলছে আজকের একদিন, আগামী আরো একদিন, দুই দিনের খানা আমার ঘরে আছে, আমারও লাগবে।
বাড়ির থেকে খবর নিয়ে এসে আমার স্ত্রী বলছে আজকের এক বেলা, আজকের একদিন, আগামী আরো একদিন, দুই দিনের খানা আমার ঘরে আছে, আমারও লাগবে না। গেছে প্রথম দিন কাউকে একটা দানা দিতে পারে নাই, দ্বিতীয় দিন আবার আসছে, বউ পাঠাইছে, দ্বিতীয় দিন আবার আইসা আজকে দেখা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে।
গেছে প্রথম দিন কাউকে একটা দানা দিতে পারে নাই, দ্বিতীয় দিন আবার আসছে, দ্বিতীয় দিন আবার এসে আজকে দেখা হযরত আবু বকর
আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিকের সাথে দেখা, ভাই তোমার একটু গম দেব।
সিদ্দিকের সাথে দেখা, ভাই তোমার একটু গম দেব।
হযরত আবু বকর কয়, গম দিবেন তো আমিও খবর নিয়ে আসি আমার বউয়ের থেকে লাগবে কিনা।
আবু বকর কয় গম দিবেন তো আমিও খবর নিয়ে আসি
বাড়ির থেকে খবর নিয়ে এসে বলে আমার স্ত্রী বলেছেন এক বেলার খানা এখন পাক হচ্ছে, আর এক বেলার খানা রিজার্ভ আছে, আমারও লাগবে।
বাড়ির থেকে খবর নিয়ে এসে বলে আমার স্ত্রী বলেছে এক বেলার খানা পাক হচ্ছে, আর এক বেলার খানা রিজার্ভ আছে, আমারও
চলে গেছে দ্বিতীয় দিন, হয় নাই, কাউকে একটা দানা গম দিতে পারে নাই।
চলে গেছে। হয় নাই, কাউকে একটা দানা গম দিতে পারে।
তৃতীয় দিন আবার আসছে, আবার দাঁড়ায় রইছে।
তৃতীয় দিন আবার আসছে, আবার দাঁড়ায় রয়েছে।
জোহরের নামাজের আগ মুহূর্তে আজানের সময় যখন হয়েছে হযরত বিলাল আসতেছেন,
জোহরের নামাজের আজানের সময় যখন হয়েছে হযরত বিলাল আসতেছে
আজান দেওয়ার জন্য আসতেছেন হযরত বিলাল।
আজান দেওয়ার জন্য আসতেছেন।
কালো মানুষ দেখছে তো মনে করছে হ্যাঁ খুব দরকার।
কালো মানুষ দেখছে তো মনে করছে হ্যাঁ আসলেও তো হযরত বিলাল, হযরত বিলাল তো গোলাম, শুধু তিনি গোলাম দাদা গোলাম, টাকা পয়সার দিক থেকে নিঃস্ব।
তো আসলেও তো হযরত বিলালের দরকার, কারণ হযরত বিলাল তো গোলাম, শুধু তিনি গোলাম না, বাপ গোলাম, দাদা গোলাম, টাকা পয়সার দিক থেকে নিঃস্ব। কিন্তু আমার নবী কয় আল গিনা গিনান নাফস, সত্যিকার অর্থে ধনী তো সে যে তার অন্তর থেকে ধনী।
সত্যিকার
এই জন্য দেখবেন বহুত মানুষ আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এরপরে অভাব যায় না।
এই জন্য দেখবেন বহুত মানুষ আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এরপরে অভাব মসজিদের ইমাম এদের দিকে তাকায় চেহারা বেলজিয়ামের
আর মসজিদের ইমাম এদের দিকে তাকায় দেখবেন এক একজনের চেহারা বেলজিয়ামের আপেলের মতো।
কথা কয় না। হ্যাঁ, টুপির ভাঁজ ভাঙে নাই, দেখেন না কোটের অবস্থা, তেল তেল পুরো। আর আপনাদের চেহারার দিকে তাকাইলে দুই চারজন এমন আছে মাসে কয়েক লক্ষ টাকা, দেখেন না চেহারা, বেলজিয়ামের আপেল ফেল, মিথ্যা কথা কইছি। মসজিদের সভাপতি সবাই ওর এক না, হ্যাঁ ঘুষ খাইতে খাইতে শরীরের চেহারা বানাইছে সালার চটের মতো। কথা কন না কেন? ইমাম সাহেব জিজ্ঞাসা কর, হাজী সাহেব কেমন আছেন? মুখটা ভেসকা, ভালো। যে হারাম ইনকাম করে লাভ নাই তো, আর তো অসুখ লাইগাই রইছে। পুলিশ এসে থাপ করে ধরছে, এই ঘুষ খাইছস, পঞ্চাশ লাখ জরিমানা হইছে। তিন দিন জেল খাইটা বেরিয়েছে, বিশ লাখ নাই। কথা কন না কেন? মসজিদের ইমাম সাহেবের এর মামলাও হয় না, ঝামেলাও হয় না, খালি একটু ঘুষের বিরুদ্ধে কথা বলে সভাপতি সাহেব চোখ বড় করে কথা। ওয়াজ মনে হয় দাওয়াত শেষ, আগামী বছরের দাওয়াত দিব না। তিন দিন হয়ে গেল, হযরত বিলাল দাঁড়াইছে, ভাই রে আমারে গম দিবেন? আমারে গম দিয়ে লাভ কি? আমার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, আমার সংসার নাই, আমারে খালি খালি কতগুলো গম দিয়া আমারে বোঝা বাড়ায় লাভ নাই। আমি এখন মসজিদে নববীতে আজান দেব, নবীজি নামাজের ইমামতি করবেন। ওই যে সাহাবায়ে কেরাম খানা পাকাইতেছে দেখেন, নবীজি দস্তরখানে নামাজ শেষে বসবেন, আমিও বসবো, সাহাবায়ে কেরাম খানা দিবে, ফাঁকে ঝোঁকে খায়া ফেলাম। বেচারা তিন দিন পরে বাসায় গিয়া কয়, আচ্ছা ব্যাপারটা বুঝলাম না, কেউ কয় তিন বেলার খানা, কেউ কয় এক বেলার খানা, কেউ কয় তিন দিনের খানা, কেউ কয় দুই দিনের খানা, আবার কারো ঘরে খানাও নাই, তারপরেও নিতে চায় না, ব্যাপারটাই তো বুঝলাম না। তো মহিলায় কয় কিচ্ছু বুঝো নাই? কয় না বুঝি নাই। তো সকালবেলায় বুঝবা, ঘুমাও। দেখেন কোন পরিবারে যদি দিনদার পুরুষ হয়, মহিলাও যদি দিনদার হয়, তাহলে পুরুষের চেয়ে মহিলা নামাজি বেশি হয়, তিলাওয়াত করে নেওয়ালি বেশি হয়। কারণ আল্লাহ তাআলা মহিলাদের দিলটা নরম বানাইছেন, তারা দ্বীনের প্রতি আকৃষ্ট বেশি। ইসলাম প্রথম কবুলও করছেন আম্মাজান খাদিজা, মহিলা মানুষ। ইসলামের প্রথম শহীদ হয়েছেন একজন মহিলা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তো মহিলার তো বুঝ তৈরি হয়ে গেছে গা, দুই স্বামী আর স্ত্রী ঘুমায় পড়ছে, আল্লাহু আকবার চিল্লায় জোরে কও। হ্যাঁ, ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হ্যাঁ, নবীজির আখলাক তো এত চমৎকার আখলাক। স্বামী আর স্ত্রী দুইজন ঘুমিয়ে পড়েছে। সকাল হয়ে গেল, স্ত্রী ঘুম থেকে যাচ্ছে। হঠাৎ করে স্বামীর এই জায়গায় বলে, স্বামী আমার বিদায় দাও, আর তোমার ঘরে থাকবো না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাব। কেন যাইবা? কোনদিন তোমারে কষ্ট দিয়েছি নাকি, কোনো অসুবিধার মধ্যে রাখছি নাকি বলো? স্ত্রী ডেকে বলে, স্বামী আমার কোনো অভাবে রাখো নাই, তবে কেন যাব, কেন যাব? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হইয়া জীবন যাপন করব। স্বামী ডেকে বলে, কেন? স্ত্রী ডেকে বলে, স্বামী আমার, তুমি জানো না এতদিন তোমার সংসারে ছিলাম, কোনদিন তোমার সংসারে অভাব দেখি নাই, অভাব দেখি নাই। আজকে শুধুমাত্র বছরের একটা বছর তোমার সংসারে দুই মাসের খানার অভাব, এই জন্য তোমার টেনশন নাই, বড় টেনশনের কারণে খাওয়া নাই, ঘুম নাই, গোসল নাই, টেনশনে ঘুমাইতে পারো না, ঠিক মতো আমার সাথে কথা বলো না। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শে আদর্শবান সাহাবীদের দিকে তাকাও, কারো ঘরে মাত্র তিন দিনের খানা, এরপরও খানা দিতে চাইলেও নিতে চায় না। কারো ঘরে দুই দিনের খানা, এরপরেও দিতে চাইলেও নিতে চায় না। কারো ঘরে একদিনের খানা, তারপরেও খানা দিতে চাইলেও নিতে চায় না। আবার কারো ঘরে একদিনের খানাও নাই, তারপরেও খানা দিতে চাইলে নিতে চায় না। বুঝা গেল তোমার ধর্মে খানার টেনশন করা লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ধর্মে খানার টেনশন করা লাগে না। আর দেরি করা যাবে না, আমার ছেড়ে দাও, নবীর কাছে যাব। স্বামী এবার স্ত্রীর হাতটা ধরে ফেলেছে, বুকের সাথে লাগিয়ে দিয়া কয়, প্রাণের স্ত্রী আমার, এমন করে বিষয়টা চিন্তা করি নাই, ব্যাপারটা এমন যদি হয় তাইলে তুমি একা নয়, একা নয়, আমিও তোমার সাথে যাব। নবীর হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হো। হ্যাঁ, দুইজন চলে গিয়েছে। স্ত্রী পর্দার আড়ালে, স্বামী নবীজির সামনে হাত বাড়িয়ে দিয়েছে, মুহাম্মদ কালিমা পড়া দাও, মুসলমান হয়ে যাব। নবী আমার ডেকে বলেন, তুমি না দুই তিন দিন আগে এসেছিলা, তোমার সংসারে বড় অভাব ছিল, কেন হঠাৎ করে মুসলমান হওয়ার সিদ্ধান্ত নিলা? লোকটা কান্না করে আর বলে, পয়গম্বর, তিন দিন আগে যখন এসেছিলাম তখন তোমার রিসালাতের সাথে আমার পরিচয় ছিল না, নবুয়তির সাথে আমার পরিচয় ছিল না, আপনার খুলুকে আজিমের সাথে আমার পরিচয় ছিল না, আপনার সিরাতের সাথে আমার পরিচয় ছিল না। আজকে তিনটা দিন পর আমি আপনার সিরাতের সাথে পরিচিত হয়েছি, আপনার খুলুকে আজিমের সাথে পরিচিত হয়েছি। আমি বুঝলাম যদি আপনার ধর্ম গ্রহণ করা হয় টেনশন মুক্ত জীবন যাপন করা যায়।